আগামীকাল উনত্রিশ তারিখ, আগামীকাল উনত্রিশ তারিখ বুধবার Birkucha Rajshahi Raj sporting club, Birkucha Raj sporting club তাদের ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। বীরকুৎসা
না, ডিফেন্সে ভালো খেলছে শামীম ভাই। হ্যাঁ,
মনু না,
আজকে ক্যাপ্টেন,
তাও সিটি।
আজকে ক্যাপ্টেন।
ওই তো বললাম যে সবার প্রমোশন হয়। চালা রে স্বাধীন ভাই, ভালো।
চালাছে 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 চালাছে।
বিদ্যুৎ কি চলে গেছে?
আছে আক্রমণে রাইট সাইড দিয়ে।
থেকে বগুড়া দল ভাগ। আসলে দর্শক দেখতে চায় দূরপাল্লার শট এবং গোল। এখনো পর্যন্ত আমরা দূরপাল্লার শটগুলো কিন্তু পেলাম না। স্ট্রাইকার বিশেষ করে আজকে যারা স্ট্রাইক পজিশনে খেলছেন, আপনারা তো জানেন রাফায়েল টুডুর মতো তারকা স্ট্রাইকার, যিনি দূর থেকে গোল করে গোল বা শট করে গোল আনতে পারেন, সাগর মহন্তের মতো খেলোয়াড়দের কথা, আহাদ আহাদের মতো খেলোয়াড়রা, তাদের কথা কিন্তু দর্শক বাদলের মতো খেলোয়াড়দের কথা মনে পড়বে।
দ্বিতীয়ার্ধে কয় মিনিট যাচ্ছে? বিশ মিনিট গেছে।
অবশ্যই আজকে চেষ্টা করছেন খেলোয়াড়রা, তবে দূরপাল্লা শট করার মতো অবস্থা আমরা এখনো পেলাম না। মধ্যে মাঠে তানভীর,
ও রায়হান কিন্তু সেই। ঠিক আছে ঠিক আছে, লাও ফার্স্ট খেলা।
আয় খাবারদার গুতাগুতি না করো, খাবারদার গুতাগুতি না করো, শুধু ফুটবল খেলো, বিগ ফাইট যায় না। আমাদের কলেজ ভবনের, হাই স্কুল ভবনের উপরে সম্ভবত মাঠের উত্তর দিকে, আমাদের ধারাভাষ্যের উত্তর দিকেই রয়েছে নারী দর্শকের সম্ভবত প্যাভিলিয়ন।
একজন একজন প্লেয়ার অসুস্থ।
এবং নিজের ডাক্তারের দৌড় শুরু, ডাক্তার ঘন্টায় পঁচিশ কিলোমিটারে গেলেন, তার বয়স কিন্তু অনেক, ওর বেশি জুয়ানের দৌড় কম। এক ভাই তো হেসে ফেললেন। শোনেন, জীবনটাকে গঠন করুন, মাদক মুক্ত জীবন তৈরি করুন। আসলে আমরা যখন ধূমপান করি, আমাদের যে ফুসফুস এটা অনেক বড় হয়ে যায়, আপনি সামান্য কাজ করতে ক্লান্ত হয়ে যান। এই জন্য ধূমপান পরিহার করেন, জীবনটাকে যত্ন করেন, নিজের স্ট্রং বডি দিয়ে নিজের সমাজের কল্যাণে কাজ করুন। একজন মাদকাসক্ত মানুষ নিজেও ক্যান্সার রোগে আক্রান্ত হয় এবং ওই ধোঁয়াগুলো আমরা তো দেখতে পারি না, এই ধোঁয়াগুলো আরেকজনের নাকে যায়, তারা।